ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি তরমুজ খেতে। চৈত্র মাসের দিন, আপনার চৈত্র মাসে আপনার একদম গরমে মানুষ যখন ঘেমে যায় তখন আসলে তরমুজটা খেলেই পরানটা জুড়িয়ে যায়। সেই রসালো ফল যেটার ভিতরে লাল, সেই তরমুজ খেতে। তো আমরা তরমুজ সবাই খাই এবং তরমুজের অনেক দাম থাকে সিজনে, গ্রীষ্মকালে, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। তো এই তরমুজ খেতে আসছি, বিশাল এক তরমুজ ক্ষেত, এবং আজকে আপনাদের এই তরমুজ চাষ সম্পর্কে জানাবো। দেখুন, এই যে আমি তরমুজ, এই যে গাছের কাছে বসে আছি, এই যে তরমুজ গাছ, এই দেখেন, এই যে তরমুজ গাছে ফুল এসছে, ফুল এসছে। কিছুদিন পরে আহ এটা ফল হবে। তো যে ভদ্রলোকের সাথে, তো এখানে টোটাল জমি হচ্ছে এখানে দুই একর, এই যে একটা ক্ষেত আছে, এই ক্ষেত হচ্ছে দুই একর, চার একর। আর ওই যে ওই পাশে ওইখানে আরো ক্ষেত দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে কত একর?
ছয় একর, এই জায়গায় ছয় একর আছে।
ছয় একর। তাহলে টোটাল দশ একর জমিতে এই ভাইরা তরমুজ চাষ করছে। এই ভাইদের সাথে একটু কথা বলবো যে কিভাবে আসলে চাষ। ভাই, এই তরমুজ লাগিয়েছেন কবে, বীজ কবে বপন করেছেন?
বেশ, আমরা পৌষ মাসের প্রথম নাগাদে আমরা বীজ বপন করছি কাপে। তারপর কাপে পনেরো দিন ছিল, পনেরো দিন থাকার পর আমরা এই ক্ষেত্রে বপন করছি। বপন করছি প্রায় দেড় মাস ঘুনাইছে, কিন্তু আমার ক্ষেতে কিছু করা আসছে, আর কিছুদিন পর করাটা মোটামুটি জাগ জাগবে, এখান থেকে পুরোটা জাগে নাই, কিছু করা আসছে। এই যে আমরা মেডিসিন গোড়ায় দিতেছি, সেচ দিতে, সেচ দেওয়ার পর ফলটা বেশি বড় হবে।
এই যে, এই যে, এই, এই যে একটা এসছে, এই যে।
আমার অনেক গাছই আমাকে ফল আইসে গেছে, আশা করি কিছুদিনের মধ্যে ফল চোখে চিনে এবং জাঁকজমক হবে মোটামুটি মাশাআল্লাহ। আল্লাহ আমাকে দেশে আমার বাড়ি তিন নং দাঁড়িয়াল, কাজাঘাটি গ্রাম, বরিশাল জেলা।
আপনার বাড়ি কোথায়? ও, দাঁড়িয়াল। এটা আসলে বরিশাল সদর উপজেলায়, এটা পতাং গ্রামের একটা অংশ, টুঙ্গিবাড়ি ইউনিয়নের একটা অংশ। আর এই পাশেই বাখেরগঞ্জ, আহ দাঁড়িয়াল কিছু অংশ অবশ্য এটা হচ্ছে বাখেরগঞ্জের সীমান্তবর্তী অঞ্চল। এই পাশটা হচ্ছে বরিশাল সদর, এই পাশটা হচ্ছে বাখেরগঞ্জ। এই যে দেখা যায় যে এই যে ক্ষেতের অর্ধেক পড়েছে বাখেরগঞ্জে, অর্ধেক পড়েছে সদরের উপরে। এই যে কাজলাকাঠি থেকে এসছে, এটা আমাদের এই অঞ্চলেরই দশ একর জমিতে, এই দশ একর জমিতে আপনার এই তরমুজ চাষ হয়েছে। আপনারা আপনারা দেখেন, এই যে এই একটা তরমুজ হয়েছে।
একটা ফল
আমরা পরবর্তী দ্বিতীয় পর্ব নিয়ে আসবো, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন যে কত বড় কত বড় তরমুজ ক্ষেত। একটু হেঁটে হেঁটে দেখাও হাসান, একটু নিচ দিয়া নিচ দিয়া যাও, একটু হাঁটতে থাকো।
আপনি একটু তরমুজের, আসলে তরমুজ চাষ যদি কেউ করতে চায় ছাদে, বা অনেকে থাকে যে এরকম বড় প্রজেক্ট না, ছোট ছোট প্রজেক্ট নিয়ে, যেমন আমি যদি ছাদে করতে চাই তাহলে আমরা কি মাসে এই বীজ লাগাবো?
হুম। জি জি জি। আপনি ছাদে যদি এই সিজনে করতে চান তাহলে মনে করেন পৌষ মাস, অঘ্রাণ মাসের প্রথম থেকে বীজ বপন করতে পারেন। একটা ড্রাম বা একটা বালতিতে দুইটা আটি বপন করবেন যথেষ্ট। তারপর কাঠে দিয়া সার গুছিয়ে এক সপ্তাহ আগে সারটা গুছিয়ে রাখবেন বালতিতে।
আচ্ছা, কি কি সার দিতে হয়?
এক এক সপ্তাহ গুছিয়ে রাখবেন। এটা টিএসপি আছে, ড্যাফ আছে, এমওপি আছে, কিছু সালফার, কিছু দস্তা, এই তিনটা ছয়টা পদ দিয়ে আপনি এক সপ্তাহ বা তিন দিন রাখতে পারবেন বালতিতে। যে ড্রামটা আপনি বপন করবেন কিছুদিন পর বা চারা গজার পর পনেরো দিন পর আপনি একটু সেচ দেবেন, একটু ওষুধ দেবেন, তাহলে হয়।
আর এই এইটা আপনারা এই ক্ষেতে রোপণ করছেন কি মাসে? অগ্রহায়ণ মাসে, এটা
আমরা এটা পৌষ মাসের প্রথম লাগাতি।
পৌষ মাসের প্রথম।
জি।
তাহলে পৌষ গেল, মাঘ গেল, আজকে আজকে ফাল্গুন, আজকে ফাল্গুন মাসের নয় তারিখ।
ফাল ফাল্গুন মাসের নয় দিন। জি।
আর আচ্ছা, ইংরেজি হচ্ছে আপনার বাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ।
বাইশে ফেব্রুয়ারি। জি।
তাইলে আপনার তরমুজ কয় মাসের ফসল, কয় মাসে আপনি বিক্রি করতে পারবেন?
আমরা টোটাল কিছু নব্বই দিনে ক্লিয়ার হওয়ার কথা, কিন্তু প্যাকেট আর কি সচরের স্বাস্থ্য অনুযায়ী বা এইগুলো বপন করার মতো হয় না, এটা একশো পাঁচ দিন বা একশো পনেরো দিন এভাবে লেগে যায়।
আপনার একটা তরমুজে কত কেজি ওজন হয়?
সম্ভবত একটা ক্যামেরা মোটামুটি পনেরো থেকে ষোলো সতেরো এভাবে সর্বোচ্চ।
মানে এটা হলো সর্বোচ্চ। আর সর্বনিম্ন কত হয়?
সর্বনিম্ন আট ছয়।
এই যে আপনি দশ একর জমি নিয়েছেন, এই দশ একর জমি কি আপনি লিজ নিয়েছেন?
জি, লিস্ট নিয়েছি।
আচ্ছা, তাইলে লিজ, আপনার লেবার খরচ, তারপরে আপনারা তো প্রায় সাত আট জন এখানে থাকেন।
জি।
এই যে ভাইদের ঘরটা দেখাও যে কত কষ্ট করে তারা, এই যে এই ঘরে থেকে, এই ঘরে থেকে তারা এখন থাকবে একদম তরমুজের শেষ পর্যন্ত। এই তারা অনেক কষ্ট করে এবং এই তারপরে ফসল উৎপাদন করে। তাতে আপনাদের মানে এই যে টোটাল আপনার দশ একর জমিতে আহ ওষুধ, তারপর জমি লিজের খরচ, আপনার লেবার খরচ, এতে কত লক্ষ টাকা খরচ হতে পারে?
দশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা।
জি।
তো আপনি কি লাভ লাভ হয়?
আশা করি লাভবান হব।
এইটা কি আপনার প্রথম চাষ না এর আগেও করেছেন কখনো?
আগে আগেও আমি বহুত করেছি।
গুড। তাইলে এই যে আপনি দশ লক্ষ খরচ করেছেন, এই সব বেচা বিক্রিতে কত লাখ টাকা আসতে পারে?
জি। সেটা আশা করি যদি আমার ফল ভালো আসে পনেরো লাখ আসতে পারে, কিন্তু যদি
পনেরো লক্ষ। এই আপনি কি লোন নিয়েছেন না নিজের সব পকেট থেকে খরচ করেছেন?
পকেট থেকে এটা আমি লোন নিয়েছি।
গুড গুড, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমরা নেক্সট টাইমও আসবো এবং আপনাদের এই তরমুজের ক্ষেত দেখাবো। আপনারা এখন কি ওষুধ দিচ্ছেন? এই যে স্প্রে দেখা যাচ্ছে, ওই যে দেখাও
এটা বোরন, বোরন,
স্প্রে করছে, বোরন, বোরন না?
এটা বোরন স্প্রে। জি।
এইটা আপনি কিরকম স্প্রে করেন বোরন?
এটা বোরন, এটা গোড়ায় দিতে দেওয়ার জন্য আমরা বপন করি, কিন্তু গোড়ায় কিছু গোড়া হওয়ার পর কিছু ঘামিয়ে যায় বা একটু ফেটে যায়, ফল হলে ওইটা ঘামিয়ে যায় এবং নষ্ট হয়ে যায়।
আচ্ছা, বোরনটা বোরনটা সাইজটা সুন্দর করে।
বোরনটা দিলে জি
আমি জানি পেঁপে গাছে প্রচুর বোরন লাগে।
বোরনটা স্বাস্থ্যের জন্য এটা আয়োডিন যুক্ত, এটা খাবার যোগায়।
বোরন কয়দিন পর পর দেন?
বোরন আমরা এটা চাষে কি যখন থানা গঠন করি তখন বোরন দিলে আর দেওয়া লাগে না, কিন্তু এই জন্য আমরা এখন বপন করার সময় আটি বপন করার সময় দিইনি, এখন আবার বর্তমান দিতেছি। এটা একবার দেয়, আবার ফল একটু সাইজে বড় হলে আরেকবার দিলেও হয়, দুইবার দুবার দিলে টোটাল দুইবার দিলে হয়।
মানে দুবার টোটাল রোপণের পরে দুবারে বোরন দেন।
জি,
আর আপনার ই দেন, এই যে এখানে ওই যে জমি যখন চাষ করেছেন তখন কিছু সার দিয়েছেন,
থানা করার সময় ওই ছয় পদ সার আমরা বপন করছি, যেমন কিছু টিএসপি, কিছু ড্যাফ, কিছু ইমোপি, কিছু সালফার, কিছু দস্তা।
এরপর আর সার দেওয়ার সুযোগ নেই এখন।
না, এখন আর সুযোগ নেই। এখন আছে যদি ফল, যদি আমাকে ফল আকৃতি ভালো হয়, একটু সাইজ একটু এক কেজি বা দেড় কেজি পরিমাণ বা হয় পনেরোশো গ্রাম এভাবে হইলে তাহলে আমরা এতে কিছু সার বপন করবো, তারপর পানি সেচ শুরু করব।
আসলে এখানে সার দেওয়া মুশকিল। আপনি দেখেন এই যে গাছ, এই যে দেখেন গাছ কিভাবে হয়েছে, কোন জায়গায় সার দেবে আসলে ওইভাবে গাছের গোড়ায়।
আমরা এই গাছের গোড়াটা একটু একটু আগাছ থেকে এখানে দেবো।
আচ্ছা, ছোট ছোট জায়গা ই করে ছোট কোদাল দিয়ে তারপরে খুঁড়ে সার দেবে। আসেন আমার সাথে আসেন। হ্যাঁ, কত বড় ক্ষেত আপনারা দেখেন। হ্যাঁ, তরমুজ আপনারা চৈত্র মাসে বৈশাখ মাসে খেয়ে আমরা আমাদের পরানটা জুড়িয়ে ফেলি। এই যে এইটা কি হচ্ছে, এই যে ভাই এইটা কি হচ্ছে, এটা কেন?
এটা আমরা আর কি আমার নদী একটু দূরত্ব, পানি আনতে একটু সংকোচ বা আনতে সমস্যা হয়, অনেক দেরি লাগে, এই জন্য ওখান থেকে একটি পাম্প বসিয়ে নদীর পাশে, নদীর পানিটা এই ড্রেন দিয়ে ওই জায়গায় পানি আসবে, এর এর থেকে বালতি নিয়ে ওই থানায় থানায় দেবো।
দেখেন অনেক আধুনিক সিস্টেম।
হ্যাঁ,
এই যে জিনিসটা, এই যে একটা ক্যানেল, ছোট ক্যানেলের মতো করেছে এবং মাঝখানে সে ছোট একটা গর্তের মতো করেছে। পাম্প, এখানে নদী আছে, এই নদীতে পাম্প বসিয়ে পাম্প বসিয়ে এখানে পানি রাখবে এবং এই পানি বালতি দিয়ে টেনে টেনে দেখবে, কারণ তরমুজ চাষে প্রচুর পরিমাণে পানির দরকার হয়। অনেক কষ্টসাধ্য চাষ, কিন্তু আমাদের যারা কৃষক আছে এরা আসলে দাম পায় না। আর মধ্যস্বত্বভোগী যারা আছে, ফড়িয়া, এই ফড়িয়ারা কিনে ঢাকায় নিয়ে অনেক দামে বিক্রি করে, কিন্তু সময় বঞ্চিত থাকে তারা। এই যে কষ্ট করে দিন রাত, এখানে আনলিমিটেড পরিশ্রম। হ্যাঁ, আপনারা এই যে ক্ষেতটা দেখেন, হ্যাঁ হাসান তুমি ক্ষেতের দিকে বেশি, গাছের দিকে এগুলা করো, যে কত বড় ক্ষেত, এত বড় ক্ষেত আমার হাঁটতে প্রায় এক ঘন্টা সময় লাগবে। হ্যাঁ, এক ঘন্টা আমি ক্লিয়ার করতে পারবো না। এই আজকে আমি প্রথম পর্ব নিয়ে আসলাম, আবার দ্বিতীয় পর্ব নিয়ে আসবো। আপনাদের প্রত্যেকটা পর্বই আমি দেখাবো। ভাইয়ের নাম কি বললেন?
আমার নাম রুহুল কুদ্দুস।
রুহুল কুদ্দুস ভাইয়ের সাথে উনি করাচ্ছে ওনারা। আপনি কি একাই করছেন না কাউকে শেয়ারে নিয়েছেন? তিনজন শেয়ারে করছে, কারণ এত বড় প্রজেক্ট, দশ একর জমি, এগুলো আসলে কারো একার পক্ষে সম্ভব না। আমরা দেশকে ভালোবাসি এবং দেশের কৃষিকে ভালোবাসি। কৃষির বিকল্প কোনো কিছু নাই যদি আমরা আসলে উন্নত করতে চাই। একটু নিচে গাছগুলো দেখাও হাসান, একটু ভিতরে ঢোকো, ঢুকে গাছগুলো দেখাও।
তো আসলে দেশের যদি আমরা কৃষিতে স্বাবলম্বী হতে পারি তাহলে দেশও স্বাবলম্বী হবে। আমাদের প্রকৃতপক্ষে এখনো কৃষকরা আসলে প্রকৃত সেবা থেকে বঞ্চিত। আমি অনেকগুলো ভিডিও করেছি, অনেক কৃষকের সাথে কথা বলেছি। তো আসলে যে পরিমাণ লাভবান হয় এতে তাদের জীবন মানের খুব একটা পরিবর্তন হয় না। তো মাঝখানে যে আমাদের যে চেইন দেখা যায় তরমুজ এই যে এখান থেকে খেতে এসে ফইরারা কিনে নিয়ে যাবে, তারা উচ্চ দামে বিক্রি করবে, কিন্তু কৃষকরা আসলে কিন্তু ওইভাবে লাভবান হয় না। যদি কৃষকরা লাভবান হতো তাহলে তো তারা কয়েকদিন পরেই তাদের অবস্থা চেঞ্জ হয়ে যেত। এ ভাই যেহেতু এর আগেও তিন চারবার করেছে, তা আমার মনে হচ্ছে যে আপনি তো বললেন যে ভালোই লাভ হয়, তাহলে তো আপনার তো গাড়ি টাড়ি থাকার কথা। তাহলে
জি না, আমাদের গাড়ি নিয়ে আমরা এই বরিশাল থেকে কিছু ওই ট্রাক
আপনাদের লসটা কোন জায়গায় হয়? যেমন আমরা যখন ঢাকা শহরে একটা তরমুজ কিনতে যাই তখন তো দুইশো তিনশো পাঁচশো করে চাই, মানে মূল বিষয়টা কোন জায়গায়?
যা আমরা তো আমরা তো মূলত নিজেরা বিক্রি করতে পারি না এতগুলো তরমুজ। এই এই জায়গা থেকে কিছু ফরিয়ে আসে, তারা সৎ হিসাবে নিয়ে যায়। তখন ফরিয়ে আমাদের চেয়ে তারা অতিরিক্ত লাভ করে।
মূলত লাভটা ফরিয়ারাই মাঝখানে করে, আর মাঝে মাঝে লস হয়। লসটা কখন হয় আপনাদের?
লসটা হয় আমাদের যখন বৃষ্টি আসে, তখন বৃষ্টি এসে এই গাছগুলো বেশি জোড়াই যায়, ফল ছাড়তেছে না। কিছু পোকা আছে, পোকায় আগা সাইডে জড়িত করে ফেলায়, আগা মোড়াই ফেলায়, তখন আর গাছটা ফল বপন করে।
আচ্ছা, যখন আগা মোড়াইয়া যায় এটা আপনারা কি ওষুধ ব্যবহার করেন?
এটা আমরা একটা বোরন বা বোরনের পাশাপাশি একটা আমরা ওই সাইফার মেথিং সাইফার মেথিং আছে আর কি, বোরন স্প্রে আছে একটা, আর একটা আছে
বোরন না, বোরন তো বৃদ্ধির জন্য। সাইফারমেথিন, সাইফারমেথিন নাকি না অন্য কিছু? মানে অন্যদিকে আপনাদের লক্ষ্য রাখতে হয়, প্রত্যেক দিনই একটা সন্তানের মতো করে গাছ দেখতে হয়।
হ্যাঁ, সন্তান মতো এটা আর কি তিন দিন পর পর আমাকে ওষুধ সেচ দিতেই হইবে, নাইলে আমাদের খুব মারাত্মক একটা পোকে আক্রমণ করে, যার ই নেই।
তো ধন্যবাদ রুহুল কুদ্দুস ভাই, আমি নেক্সট টাইমে আবারও আসবো। এত বড় এত বড় প্রজেক্ট নিয়েছেন, এটা আসলে এই যে আপনারা কৃষিতে অবদান রাখেন বলেই আমরা দেশে তরমুজ খেতে পারি।
ধন্যবাদ আপনাকে, আপনি আবার আসবেন।
যদি আপনারা স্ট্রাইক করেন যে না আমরা তরমুজ লাগাবো না, তাহলে কিন্তু আমাদের আমাদের তরমুজ খাওয়াটা আর হবে না। তো আসলে সমস্ত কৃষকদের উপরে আমার যথেষ্ট যথেষ্ট সম্মান এবং সালাম রইল যে আপনারা দেশের কৃষিকে নীরবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু আসলে কোনো সরকার হোক কিংবা কোনো বড় কোনো এনজিও হোক, যাই হোক, এখানে যে পরিমাণ সহায়তা তাদের দেওয়ার দরকার তা কোনো ধরনের কেউ সহায়তা দেয় না। আপনি কি সরকারি কোনো সহায়তা পেয়েছেন? এখানে কোনো অফিসার আসছে?
জি না।
এই যে দেখুন, সরকারি অফিসাররা তারা হাত পা ধুয়ে সুন্দর মতো তারা অফিসে বসে থাকে এসি রুমে, কিন্তু দশ একরের একটা প্রজেক্ট তা তাদের দেখার সময় নেই। এই হচ্ছে দেশের অবস্থা। তো আসলে প্রকৃত মানুষজন এইভাবেই সাধারণ মানুষজন, সাধারণ কৃষকরা বঞ্চিত হচ্ছে। তো এগুলো কঠিন তদারকি হওয়া দরকার। এই যে দেশের বিভিন্ন সংস্কার হচ্ছে, বিভিন্ন ধরনের ই হচ্ছে, আসলে কৃষি সংস্কার কোনো কমিটি ডক্টর ইউনূস স্যার কেন করলো না জানি না, অথচ বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষকরা যদি উন্নতি না হয় তাহলে এই দেশ কোনোদিনই উন্নতি করতে পারবে না। এখনো কৃষকদের দুঃখ দুর্দশা শেষ হয়নি। তো ধন্যবাদ সবাইকে। হাসান, তুমি একটু টোটাল ক্ষেতটাকে তুমি তোমার মতো করে একটু হাইটা হাইটা করতে থাকো।
আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা এরপরও কিছু ভিডিও অংশ থাকবে, এই অংশটা দেখবেন আপনারা। শুধু গাছ, হয়তো আমরা আরো এই ফলগুলো বড় হবে কবে নাগাদ?
এটা রমজানের পঁচিশ রমজানের দিকটা, ঈদের আগাক্ষণে,
আজকে তো হচ্ছে বাইশে ফেব্রুয়ারি, হয়তো আমরা পনেরো দিন বা বিশ দিন পরে তো হবে।
মার্চের বিশ তারিখ।
মার্চের বিশ তারিখে আমরা এক মাস পরে আবার আসবো, এসে বা এক মাস বা তারও বিশ দিন পরে এসে দেখবো ছোট ছোট যেগুলো হবে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।